হায় বেচারির কত দুঃখ। উঠলি কেন? তুই রাগ করছিস কেন? হ্যাঁ, রাগ করছিস কেন রে?
এই ঘরে ঢুকে যা যা।
মা দেখো এটা প্রিয়ঙ্কার ঘর, প্রিয়ঙ্কা এখানে থাকবে, ওকে বাড়ির থেকে আলাদা করে দেওয়া হয়েছে।
হুম, একা কেউ নেই, একা
একা থাকা যায়?
বর নাই গিয়া।
বর ছাড়া, বর ছাড়া সংসার করবে ও। না না, বর আসবে, কান্না করিস না। আমটা পালিয়ে দাও না আমাকে, আমটা ভাবছি আমাকে আমটা পালিয়ে দাও না।
বাবা মারবে আমতর।
সঙ্গীতার ঘরটা না সেই হবে রে, হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া।
হুম,
আগে মাগে নামতে পারি না, ভয় লাগে।
ওই দেখ, আমার উঠে না। ই হি এই কাজটা মানে বড় আমার নাম ভাল লাগে না, video তার নাই।
বলছে থাক,
একজন মানুষ নয়, মনের মানুষ তো আমাকে তুলতে পারবে,
তোর মা তুলতে পারবে, তোর ঠাম্মা তুলতে পারবে, ঠিক না?
আমি তো হ্যাঁ
তার আগে তো চলে যাবি।
কনে যাব,
ক্যাটার কাছে কোথায় যাবা আবার?
কবে আসবে কবে নেবে।
ক্যাটার কাছে যাবা?
ওর কাছে যাওয়ার জন্য তো পাগলা হয়ে গেছে বাবা। পরে যাবি না, লাভ দিবি না বাবা, কেদা আছে, আস্তে করে নামো, পারবা?
দেখ আমার বাবু ফোন করতেছে, জ্বালা জ্বালা।
তোমার বাবা
ইস রে, মিঠুর জন্য একটা ভুট্টা নিয়ে গেলে ভালো হতো রে, ঠিক না?
হুম,
নিয়ে যাবো ভুট্টা।
করিস না বাবা,
আমার মোবাইল যদি জলে পড়ে যায় শেষ, আমি শেষ শেষ শেষ।
দাঁড়া রে অলসিয়া কথা কইস না। এ মা, এনে যা কেদার কেদা কহনে আইছি মোর বাড়ি।
কচি কচি ভুট্টা আছে রে,
ওদিক দেখো অনেক কেদা না বাড়িতে, বুঝলা না? আর এবার বেশি একটু বাবুন করে থুয়ে গেছে না।
ওই জন্য প্রিয়ঙ্কার দুঃখ। রোদ্দুরে দেখ ভুট্টা গাছ পুড়ে গেছে। না
ঠিক আছে, কখন থাকতে দেয়।
বাবা জুতা মুতা ছিঁড়িস না।
আমাকে বাড়ির লোক না, পাগল, বাড়ির লোক না। বুঝি একটু ডান্স করতো কর বুঝি। আহা আহা আহা, ঠান্ডা ঠান্ডা হাওয়া।
ওদিকে আর না, দাঁড়া। কবে যে পাবো আমার বর রে, কি
বর বর বর, আমার বর কই, আমার বর কই? প্রিয়ঙ্কার বর নাই।
আমার যে কি হইছে গো। আস্তে আস্তে করে আসো।
বাবারে,
বললাম লাফাইস না, লাফাইস না, তারপর আস্তে আস্তে চ, আস্তে আস্তে না মানে ওই দেখো দেখ বান্ধবের মতন করে তুই বলে লাফাইস না, পায়ে একবারে যাবে।
ও বলে লাফায় না। আমি পড়ছিলাম প্রায় ধান ধান উঠে বাবারে
নিচের দিকে তাকাই হয়তো একটু। না না না, রাস্তায় যায় না বেশি না।
বাবারে, তোর জন্য পড়ছিলাম বুঝি। দেখ ধানগুলো কি ভালো হয়েছে।
হুম, কি এগুলা লাম না দান
ধান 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 ধান। এদিকে ভুট্টা গাছগুলো ভালো লাগতেছে video.
শুকাই শুকাই না এরা হইছে না, এনে কেদা আছে এখন আমি বললে কি হয় নাকি বলা যায় না কি নাম তাই দেখিস পাতা ভাঙে নিস না।
হ্যাঁ তাই না, কাদা মনে হয় ধান না শুকনো আছে। সাপ।
গুরু যাবে না বল, চুপ করে থাকবে হয় না লোককে কথাই তুই উঠতে পারবি না, না নামতেও পারবি না।
উঠে গেছি আমি, উঠে গেছি, উঠে গেছি, উঠে গেছি। থাক তোরা এবার।
এই মুচির জন্য যত দাঁড়া দাঁড়া চুপচাপ। মা ও
মজা দেখাচ্ছি। আমার মাইল ফেলে দেব কিন্তু।
এবার বল, এবার বল।
ফেলে দিবি কিন্তু।
পাহাড়, পাহাড়ে উঠতেছে।
রে বাবা, পাহাড় দিয়ে আসা যাবে না, এদিক দিয়ে যাওয়া যাবে না, খালি দিয়ে।
না আমি ওই ভুট্টা গাছ থেকে ভয় পাইছি, আমি
কোনটা রে? আমি তাকাই ফেলাম।